হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হিরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে আলোচনা করব দূর থেকে শুধুমাত্র তার নাম দিয়ে কিভাবে আপনারা তীব্র থেকে তীব্র বশীকরণ করতে পারেন সে বিষয়ে আলোচনা করব। এই প্রয়োগটি কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই করতে পারবেন, ছেলে মেয়ে কোনো বাছ বিচার নেই, যে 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 কাউকে খুশি এই বশীকরণ করতে পারে। অর্থাৎ ছেলে চাইলে ছেলেকেও করতে পারে, ছেলে চাইলে মেয়েকেও করতে পারে, মেয়ে চাইলে মেয়েকেও করতে পারে, মেয়ে চাইলে মেয়ে ছেলেকেও করতে পারে। এরকম একটি তীব্র বশীকরণ ক্রিয়া। তো যাই হোক, এই ক্রিয়াটি করার আগে আপনাদের কিছু জিনিস জেনে নিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ বলবো, তো যারা শিখতে চান অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম একটি লেবু পাতা নিতে হবে এবং নিতে হবে একটি বট পাতা, তার সঙ্গে নিতে হবে একটি কাঁঠাল পাতা। এই তিনটে পাতা আপনাকে সংগ্রহ করে নিতে হবে যে কোনো শুক্লপক্ষের প্রথম শুক্রবার কিংবা রোববার দিন। শুক্লপক্ষের প্রথম শুক্রবার কিংবা রোববার দিন আপনাকে একটি লেবু পাতা, একটি কাঁঠাল পাতা এবং একটি যে বট পাতা সেটি আপনাকে জোগাড় করে নিতে হবে। এই তিনটে পাতা নিয়ে আপনারা কাজটি শুরু করবেন। এটি একটি গুরুমুখী প্রয়োগ, করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। ভিডিওর কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কিংবা যারা কমেন্ট করতে পারছেন না একটি লাইক কিন্তু অবশ্যই দিয়ে আপনারা জানাবেন যে আপনারা কাজটি করতে চাইছেন, সেক্ষেত্রে আমি আপনাদের অনুমতি দিতে পারবো। এবার তিনটে পাতাতেই ক্রমাগতভাবে আপনাকে লেবু পাতাতে সর্বপ্রথম, তারপর কাঁঠাল পাতা, তারপর বট পাতাতে লাল রঙের কালি দিয়ে আপনাদের দুজনের করে নাম লিখে নেবেন। তারপর প্রথমে বট পাতা, নিচে বট পাতা দেবেন, তার উপর কাঁঠাল পাতা, তার উপর আপনি হচ্ছে লেবু পাতাটি দেবেন, লেখাটি যেন উপরের দিকে থাকে। তারপর সেটিকে ভালো করে পেঁচাবেন, পেঁচিয়ে আপনি একটি আগুন তৈরি করবেন, আম কাঠের আগুন। সেই আগুনের মধ্যে এই যে পাতাটি সেটিকে পোড়াতে হবে। সেখানে একটি মন্ত্র আছে, মন্ত্রটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। এই মন্ত্রটি দিয়ে এই পাতাটিকে আপনাকে ওয়ান জিরো এইট একশো আট বার অভিমন্ত্রিত করে নিতে হবে। তারপর সেটি আগুনে পুড়িয়ে দিন। এই কাজটি যদি করতে পারেন, তিন পক্ষকালের মধ্যে সেই ব্যক্তি আপনার প্রতি তীব্র থেকে তীব্র বশীভূত হবে, এতে সন্দেহের কোনো কারণ নেই। তো আজকের জন্য এতটুকুই, আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।